আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এখন যে অনুষ্ঠানটি দেখতে পাইতেছেন সেটা হলো মুগলটালা মাধ্যমিক উচ্চ বিদ্যালয় আজকের অনুষ্ঠান। সম্মানিত দর্শক, এখন যে অনুষ্ঠানটি দেখতে পাইতেছেন সেটা হলো সুবর্ণখিলা সুবর্ণখিলা দাখিল মাদ্রাসার প্রোগ্রাম, বাৎসরিক আয়োজন, বাৎসরিক বিদায় অনুষ্ঠান। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে যে অনুষ্ঠানটি চলতেছে আজকে
মোবারক হাসান প্রস্তুত থাকবা।
সৈয়দপাড়া সৈয়দপাড়া আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয় থেকে আজকের আয়োজন।
দীর্ঘলাভ বালক মধ্যম দীর্ঘলাভ সিফাত, নবম শ্রেণীর সিফাত প্রথম হয়েছে, নবম শ্রেণীর সিফাত।
সৈয়দপাড়া।
হ্যাঁ, এই জানে। দ্বিতীয় মোবারক, প্রস্তুত থাকবা। দ্বিতীয় মোবারক, তৃতীয়।
দুই নং বড়গ্রাম পুঞ্জিপাড় হাফিজিয়া মাদ্রাসায়।
সম্মানিত দর্শক, এই মুহূর্তে যে অনুষ্ঠানটি দেখতে পাইতেছেন সেটা হলো দুই নং বড়গ্রাম ইউনিয়ন পুঞ্জিপাড় হাফিজ। সম্মানিত দর্শক, আজকের এখন এই মুহূর্তে যে অনুষ্ঠানটি আপনারা দেখতেছেন সেটা হলো সাত নং গোড়াদাপ
সাত নং গোড়াদাপ ইউনিয়নের এক দলীয় প্রোগ্রাম, অনেক বড় দলীয় প্রোগ্রামের আয়োজন।
আপনারা দেখতে পাইতেছেন আজকের অনুষ্ঠান বড়গ্রাম পুঞ্জিপাড় উত্তম ডাক্তারের বাড়িতে। বড়গ্রাম পুঞ্জিপাড় উত্তম ডাক্তারের বাড়িতে হিন্দু বিয়া বাড়িতে সনাতন ধর্মের অনুষ্ঠান, হিন্দু বিয়ের অনুষ্ঠান আয়োজন।
নীল শাড়ি পরিয়া কন্যা চলেছ কোথায়? রেশমি চুল উরু উরু দক্ষিণা হাওয়ায়। মনটাই আমার শুধু তোমার ভালোবাসা চাই কন্যা, তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়? কন্যা তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়? নীল শাড়ি পরিয়া কন্যা চলেছ কোথায়?
রেশমি চুল উরু উরু দক্ষিণা হাওয়ায়, মনটাই আমার শুধু তোমার ভালোবাসা চাই। কন্যা তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়? কন্যা তুমিও কি ভালোবাসা দেবে গো?